<coughs> ও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি রাজনীতি ও কোরআনের বিধান ইউটিউব চ্যানেলে। শুরুতেই দুঃখিত বলছি এই কারণে যে আমি আসলে একটু অন্ধকারাচ্ছন্ন জায়গায় বসে আছি। আমাকে খুব একটা বেশি আলোকোজ্জ্বল মনে হয় না বা দেখা যায় না। তো এই অবস্থাতে আসলে খুব বেশি মানুষ আসতে চাইবেন কিনা তাও জানি না। যাই হোক, তারপরও একটা কথা তো আছে যে যারা মন থেকে ভালোবাসে তারা এমনি এমনিই আসে। তো বিষয়টা সেরকম। যারা আসবে আমি এটাই ধরে নিব যে তারা আমাকে মন থেকে ভালোবাসে, চেহারা দেখার জন্য নয়। আসলে আমরা এখানে কিছু বিষয় যেগুলো নিয়ে মাঝে মাঝেই কথা বলি বরাবরের মতো, এখনও তার ব্যতিক্রম নয়। যেটা হয় যে আমাদের যে টপিকটাকে আমরা নিয়েছি যে ক্ষমতা থাকলে ন্যায় অন্যায় বিবেচ্য বিষয় নয়, মানে বিবেচ্য বিষয় আর থাকে না। ন্যায় কাজ করা অথবা অন্যায় কাজ করা, যে কোনোটাই যেন সমানতালে করে যাওয়ার একটা অধিকার হয়ে যায় মানুষের, যখন একটা মানুষের ক্ষমতা থাকে, যে কোনো ধরনের ক্ষমতা, সেটা রাজনৈতিক হোক, ব্যক্তিগত, সামাজিক, যে কোনো ক্ষেত্রে আপনি আছেন যেখানে আপনার একটা ক্ষমতার জায়গা রয়েছে, আপনি একটা ক্ষমতা প্রদর্শন করার সুযোগ রয়েছে, সেখানে আপনি চাইলেই ন্যায় কাজ করতে পারেন, আপনাকে কেউ আটকাতে পারে না, যেহেতু আপনি ওখানে ক্ষমতাবান। আবার আপনি চাইলে সেখানে অন্যায়ও করতে পারেন, আপনাকে কেউ সেখানে আটকাতে পারে না, সম্ভব হয় না। এমডি মেহেন্দি, মেহেন্দি, আচ্ছা, কেমন আছেন মেহেন্দি ভাই? কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন লিখবেন অবশ্যই। যেটা বলছিলাম, আমি আমার জীবনে প্রচুর মানুষদেরকে দেখেছি বিভিন্ন সময়, যাদেরকে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন, সুযোগ মানেই একটা ক্ষমতা, ক্ষমতা মানেই একটা সুযোগ। যে কাউকেই দিয়েছেন। আমি যে কজন মানুষকে দেখেছি, হাতে গোনা দু একজন ছাড়া বেশিরভাগ মানুষকে আমি এটার অপব্যবহার করতে দেখেছি। তারা যে যাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যাকে তাকে অপমান অপদস্থ করে কথা বলবে, যে কাউকে নিয়ে তারা চাইলে হাসি ঠাট্টা করতে পারে, কিন্তু তাদেরকে নিয়ে চাইলেই যে কেউ হাসি ঠাট্টা করতে পারে না। সে অন্যকে নিয়ে হাসি ঠাট্টা করতে পছন্দ করে, কিন্তু তাকে নিয়ে কেউ হাসি ঠাট্টা করবে এটা সে রিসিভ করতে পারে না। এমন মানুষদেরকে আমি দেখেছি। প্রকৃতপক্ষে ওই মানুষগুলো নিজেকে হয়তো ক্ষমতাবান মনে করে বা ভাবে, অথবা তার ক্ষমতার একটা জায়গা আছে, থাকতেই পারে। আচ্ছা, সাথে রয়েছেন আরও অনেক ভাই এবং বন্ধু। ফারহানা কবির আমাদের সাথে যুক্ত আছেন, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ওয়াহিদ অফিসিয়াল তিনি ফুল দিয়েছেন, thank you so much Wahid ভাই, কেমন আছেন আপনি? ফারহানা কবির লিখেছেন কেমন আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু শীতে কাঁপছি, প্রচুর শীত। শীতকে প্রোটেক্টেড করার জন্য শীতের বেশ কিছু পোশাক আশাক পরেছি, এরপরও আসলে প্রোটেক্টেড না। শীত যথেষ্ট পরিমাণে ডিস্টার্ব করছে আমাকে। যাই হোক, বাইরে বসে আছি খোলা বাতাসে, সো এখানে একটু শীতের যেই কষ্ট সেটা একটু সহ্য করতেই হয়। তো যেটা বলছিলাম, আমি এমন অনেক মানুষকে দেখেছি, তার দৃষ্টিতে অন্য মানুষগুলো কোনো মানুষই না। তাদেরকে নিয়ে যা খুশি মজা করা যায়, যা খুশি হাসি ঠাট্টা করা যায়, যাকে তাকে যখন তখন চাইলে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, কিন্তু কেউ তাকে নিয়ে একটু হাসি ঠাট্টা করবে বা একটু মজা করবে, এটা সে নিতে পারে না, গ্রহণ করতে পারে না। তো এটা হয় মূলত একটা কারণেই থাকে যে নিজেকে একটা ক্ষমতাবান, এক্সট্রা যোগ্য বা আরও যে ধরনের বিষয়গুলো থাকে, সেভাবে নিজেকে খুব বড়ত্বের একটা জায়গায় মনে করা, আর অন্য মানুষগুলোকে একেবারে অমানুষ, তুচ্ছ, অপদার্থ, যদি এভাবে বলি যে মানুষের জাতের মধ্যে পড়ে না, হ্যাঁ, এভাবে কেউ কেউ তো অনেক সময় কাউকে চিন্তা করে, তো সেরকমভাবে চিন্তা করলে এই পার্থক্যের বোধটা তৈরি হয় ভেতরে। যাই হোক, তো এটাই হচ্ছে ক্ষমতা। আমরা যে কথা নিয়ে বলছিলাম যে ক্ষমতা থাকলে ন্যায় অন্যায় কখনো বিবেচ্য বিষয় হয় না। তো যাই হোক, সেরকম আরেকটা বিষয় নিয়ে বলি, যেটা আমরা আজকের নিউজে দেখলাম যেটা ত্রিপুরায় বাংলাদেশি দূতাবাসে হামলা করা হয়েছে। তো সেখানেও কিন্তু আসলে এর থেকে ব্যতিক্রম নয়, যেখানে যারা হামলা করেছে বা যদি কেউ করিয়ে থাকে, সে নিশ্চয়ই সেখানে খুব ক্ষমতাবান, যে কারণে যারা ওখানে রয়েছে তারা তো এক ধরনের আশ্রিত ওখানে, তারা সেখানে একটা দূতাবাস করার জায়গা দিয়েছে, যে কারণে তারা ওখানে আছে। তো ওখানে তো তারা আশ্রিত, তো আশ্রিত মানুষদের তো খুব বেশি আসলে শক্তি থাকে না, আর ক্ষমতা তো প্রশ্নই আসে না। তো যে কারণে চাইলেই তো আশ্রিত কাউকে যখন তখন অপমান করা যায় বা আঘাত করা যায়, আক্রমণ করা যায়, তুচ্ছ তাচ্ছিল্য করা যায়। যাই হোক, তো সেরকমটাই ওখানে হয়েছে যতটুকু দেখলাম। আবার কেউ কেউ দুঃখ প্রকাশও করেছে। আসলে এমনটাই তো হয় পৃথিবীতে। এরকম তো প্রচুর ঘটনা অতীতেও দেখা গিয়েছে বা জানা গিয়েছে যে কেউ হয়তো দেখা যায় ইচ্ছাকৃতভাবেই কাউকে একটা আঘাত করে দিল পরিকল্পিতভাবে, আবার নিজে থেকেই সামনে এসে আবার সেখানে মলম লাগানোর চেষ্টা যেটা। তো এরকম চরিত্র পৃথিবীতে কিন্তু কম নেই, অনেক বেশিই রয়েছে, যারা পিছন থেকে আপনাকে আঘাত করবে, আবার সামনে এসে আপনার গায়ে মলম লাগাবে। তো এরকম শ্রেণীর মানুষ পৃথিবীতে প্রচুর রয়েছে, বরং এটাই একটু সংখ্যা একটু বেশিই রয়েছে। তো এটাই হচ্ছে ক্ষমতা, যেটা থাকলে ন্যায় অন্যায় করা আর কখনো বিবেচ্য বিষয় হয়ে ওঠে না। তো সেরকম অনেক পরিস্থিতি আসলে আমরা দেখছি। আমার মনে হয় পুরো জাতিই দেখে, বিশ্ববাসী দেখে, সবসময়ই এটা হয়। দুর্বল দুর্বল বলতে আসলে পৃথিবীতে এখন দুর্বল হচ্ছে এমন যে আপনার পকেটে পয়সা কম অথবা আপনার লোকজন কম, আপনার লোকবলটা কম, আপনার চারপাশে আপনার পরিবারের সদস্য অথবা বন্ধু-বান্ধব, যাই বলি না কেন, খুব কাছের সংখ্যার যে মানুষগুলো, সেটা যখন সংখ্যায় কম থাকে তখন আপনি দুর্বল, আর পকেটে পয়সা না থাকলে বা কম থাকলে আপনি দুর্বল। এখানে আপনি কতটুকু শিক্ষা দীক্ষা আপনার রয়েছে, পড়াশোনা রয়েছে, জ্ঞান বিচার বিবেচনা বোধ রয়েছে, সেগুলো মোটেও মানে মুখ্য বিষয় হয়ে ওঠে না। কিন্তু এমনটা কিন্তু অতীতে ছিল না। আমি দেখেছি যতটুকু আমার শৈশবে আমার চারপাশে এমন কিছু মানুষ ছিল যাদের এক কাপ চা কিনে খাওয়ার মতো পয়সাও হয়তো পকেটে ছিল না বা থাকতো না।
কিন্তু মানুষ তাদেরকে সম্মান করত, কারণ তাদের মধ্যে জ্ঞান ছিল। তারা বুদ্ধিসম্পন্ন মানুষ ছিল, বিবেকবান মানুষ ছিল। সমাজ বা সমাজের মানুষ তাদেরকে শ্রদ্ধা করত, সম্মান করত তাদের জ্ঞানের কারণে। তার বাড়িতে কয়তলা বিল্ডিং রয়েছে, তার পকেটে কত টাকা রয়েছে, কত তার ক্ষমতা বা জনবল রয়েছে, এগুলো মানুষ কখনোই দেখত না। শুধু দেখত যে এই লোকটা একটা জ্ঞানী মানুষ, মেধাবী মানুষ, এতটুকু দিয়ে তার মূল্যায়নটা হতো। আর প্রকৃতপক্ষে শিক্ষা কিন্তু তাই বলে। কিন্তু খুবই দুঃখজনক বিষয় যে এই যুগে বা এই সময়ে এসে এই বিষয়গুলো একদমই হারিয়ে গেছে। এখন জ্ঞানী লোকেরা মূল্যায়ন পায় না, সম্মান পায় না। সম্মান করা হয় এমন লোকদেরকে যাদের পকেটে পয়সা আছে। এবার সে যত খুশি কি বলে ধর্ষণ করলো বা জেনা ব্যভিচার করলো, তাতে কিছু আসে যায় না। কিন্তু সেই সমাজে সম্মানিত ব্যক্তি অথবা অন্য মানুষের হক মেরে খেলো, অধিকার হরণ করলো, সামাজিকভাবে বিশৃঙ্খলা করলো বা রাষ্ট্রীয়ভাবে বিশৃঙ্খলা করলো, এটা মোটেও মুখ্য বিষয় না। বরং তার একটা ক্ষমতা রয়েছে, তার পকেটে টাকা রয়েছে, ব্যাস এটাই সম্মান পাওয়ার জন্য বা তাকে সম্মান করার জন্য যথেষ্ট। তো সব মিলিয়ে ঘুরে ফিরে সেই কথাটাই আসে। এবার সেটা আপনার সমাজে হোক, রাষ্ট্রে হোক বা বিশ্বব্যাপী হোক, আপনার ক্ষমতা রয়েছে, আপনি ন্যায় করেন, অন্যায় করেন, যা খুশি তাই করেন, কোনো অসুবিধা নেই, এটা আর দেখার বিষয় হয়ে ওঠে না। কিন্তু পকেটে পয়সা না থাকলে, হাতে ক্ষমতা না থাকলে ন্যায় কাজ করেও আপনি অপরাধী হয়ে যাবেন, মানুষের চোখে অপছন্দের মানুষ হয়ে যাবেন। এটাই হয়। যাই হোক, আসলে <clears throat> আজকে খুব বেশি সময় আমি নেব না, কথা বেশি বলবো না। যারা আছেন বা ছিলেন সবার প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আর একটা অনুরোধ সাথে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আমরা পরবর্তীতে অন্যান্য সময় আরও বেশি সময় নিয়ে অন্যান্য অনেক রাষ্ট্রীয় এবং সামাজিক অনেক অসঙ্গতি রয়েছে এবং থাকে বরাবরই, তো সেরকম কোনো টপিক নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো, সবসময়ই বলবো ইনশাল্লাহ। সেটাই করি আসলে, এটা ছাড়া আসলে ভিন্ন কিছু ভাবতে পারি না। তো যাই হোক, যারা আছেন সাথে ছিলেন সবাইকেই ধন্যবাদ। আর প্রত্যেককে আবারও অনুরোধ করছি, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, যেন আমরা বরাবরের মতো আরও বেশি সংখ্যক বন্ধু এবং ভাই আমরা যারা রয়েছি সবাই যেন একসাথে থেকে ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে কাজ করে যেতে পারি, কথা বলতে পারি এবং আমাদের এই অন্যায়ের বিরুদ্ধের যেই স্লোগান বা আন্দোলন এবং ন্যায়ের পক্ষের যে বক্তব্য, সেটা যেন আমাদের বিশ্বব্যাপী যেসব ভাই এবং বন্ধু রয়েছে সবার কাছে যেন পৌঁছে যায়, সবাই যেন আমাদের বক্তব্য থেকে কিছু না কিছু জানতে পারে। তো সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, যারা নতুন আগে সাবস্ক্রাইব করেননি, এবং সম্ভব হলে আমাদের এই আলোচনাটাকে একটা শেয়ার দিয়ে দিবেন এবং সাথেই থাকবেন সব সময়। আর অবশ্যই বারবারই একই কথা বলছি, যদিও এটা একই কথা বারবার বলাটা মোটেও ভালো কাজ নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, যারা এই মুহূর্তে রয়েছেন তারা করলেও কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ সুন্দর নিরাপদ থাকুন। ইনশাল্লাহ আবারও দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, বেঁচে থাকুন, নিরাপদ থাকুন, নির্ভয়ে থাকুন, ন্যায় ও নীতির সাথে থাকুন, আদর্শের সাথে চলুন, মানুষকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন এবং কাউকে আঘাত করবেন না, অসম্মান করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাপরে বাপ।